আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ব্রিজের পাশে যে জমিগুলো রয়েছে, নদীর উপরের যে জমিগুলো আছে, এই জমিতে আমি রয়েছি। আমার সাথে রয়েছে আমাদের উত্তরবঙ্গের সোনাহাটের পার্শ্ববর্তী একজন স্মার্ট কৃষক, আমাদের প্রিয় আল আমিন। আমরা তার জমিতে এখন রয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য, যেদিকে চোখ তাকাই শুধু বেগুন আর বেগুন। আপনারা ইতিমধ্যে অনেক নিউজ পোর্টালে দেখেছেন যে আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে, শুধু কুড়িগ্রাম জেলা নয়, আমাদের উত্তরবঙ্গের মধ্যে একটি সম্ভাবনাময় বেগুনের মধ্যে হলো সর্বোচ্চ যে ফলন এবং সর্বোচ্চ যে জায়গাগুলোতে নিয়েই বেগুন চাষ হয় সেটা হলো আমাদের এই চর ভুরুঙ্গামারী বা ভুরুঙ্গামারীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো। আমরা আজকে আলামিনের কাছে রয়েছি। আমরা আজকের এখানের বিভিন্ন তথ্যগুলো তার কাছে জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পারলাম যে এখানে যতগুলো জমি আছে সব জমির মধ্যে তোমার জমিটা একটু ব্যতিক্রম।
হুম।
সমস্ত জমিগুলো দেখলাম যে মালচিং ছাড়া, কিন্তু এই জমির মধ্যখানে একটা জমি দেখলাম তোমার মালচিং দিয়ে। আসলে আমাদেরকে ভালো লাগছে মালচিং ছাড়া এবং মালচিং দেওয়াতে তোমার ব্যক্তিগতভাবে তুমি কি এখানে পার্থক্য পেয়েছো বা কি উপকার পেয়েছো একটু যদি তোমার কাছ থেকে জানতে চাচ্ছি আর কি, দর্শকের উদ্দেশ্যে।
<clears throat> আসলে হ্যাঁ, এটা বলবো।
জি
আসলে আমাদের এই আ ভুরুঙ্গামারী সাদা বল বেগুনটা এটা আমরা অনেক আগে থেকে করে আসতেছি।
জি।
তো আমরা <clears throat> অনেক মানে অনেক বছরেই আমরা মাঝে মাঝে ফেস করতাম যে ঢলে পড়া রোগটা এটা বেশি হইতো, উইল্ট, উইল্টের কারণে যেটা, হ্যাঁ, এই ঢলে পড়া রোগটা বেশি হইতো এবং মোজাইক ভাইরাসের যে ইয়াটা, এটাও প্রকটটা বেশি হইতো।
আচ্ছা আচ্ছা, ব্যাকটেরিয়া উইল্ড যেটা। হুম, জি জি। আচ্ছা আচ্ছা।
তো পরে আমি আমাদের বিএস আপনার উপসহকারী,
আচ্ছা আচ্ছা, ভুরুঙ্গামারীর।
ভুরুঙ্গামারী উপসহকারী সোনাহাট ইউনিয়নের যে বিএস, উনি আমাকে পরামর্শ দিলেন যে বাবা তুমি মালচিং এ করে দেখো।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা,
তারপর আমার কিন্তু এটাতে ফার্স্ট স্টেজে আমার ইয়া ছিল, মালচিং ছাড়া ছিল।
মালচিং ছাড়া ছিল। আচ্ছা আচ্ছা
তো ঢলে পড়া রোগ এমন ছিল যার কারণে আমি বাধ্য হয়ে পরে আলু কাটতে চাইছিলাম, পরে আঙ্কেল বললো যে না তুমি মালচিং এ করো।
আচ্ছা আচ্ছা।
তো আমি পরবর্তীতে মালচিং করছি, ইনশাল্লাহ আমার একটা গাছও মনে করেন যে ঢলে পড়া রোগ আসে নাই এবং মোজাইক ভাইরাসও এটা আসে নাই।
না, আমরা দেখলাম যে পার্শ্ববর্তী সমস্ত গাছগুলো, যতগুলো আমরা এখানে বেগুনের প্রজেক্ট দেখলাম বা জমি দেখলাম, সব জমিগুলোতে এখন ভরপুর ফলন, কিন্তু তোমার কেবল এই গাছগুলো উঠে আসতেছে, কেবল এর যৌবনের পদার্পণ আর কি, যেটাকে বলি আমরা। এখানে পূর্বে ওই ওদের সাথে একসঙ্গে তোমার লাগানো ছিল,
হ্যাঁ, একসঙ্গে লাগানো ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে তারপর ইয়ার কারণে আপনার ঢলে পড়া রোগটার কারণে আমি মনে করেন আবার গাছগুলো উঠে ফেলে আবার এই মালচিং পদ্ধতিতে পরবর্তীতে আমি লাগাইছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। এখানে তো একটা গাছেও আমি বর্তমানে ঢলে পড়া কোনো রোগ বা এরকম কঠিন কোনো রোগ দেখতে পাচ্ছি না।
না না, ইনশাল্লাহ ঢলে পড়া রোগ নেই,
সবগুলো গাছেই মোটামুটি সুস্থ সবল এবং যেই পরিমাণে তার ডেমু ছাড়ছে বা আগাল শাখা প্রশাখাগুলো ছাড়ছে, খুবই অতুলনীয়।
সতেজ। হ্যাঁ, শাখা প্রশাখায় আছে।
তোমাদের কতটুকু জায়গা নিয়ে তোমরা এখানে বেগুন করতেছো?
এখানে আমাদের মোট জমি আছে দুই বিঘা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই বিঘাতেই আমরা ইয়া করছি, বেগুন করছি।
বেগুন। আচ্ছা, সর্বমোট তোমার এই চরের মধ্যে কতটুকু জমি আছে বেগুন যেটা করতেছো?
এখানে তো না পনেরোশো দুই হাজার বিঘা এরকম হবে, কারণ এটা বিস্তীর্ণ এলাকা। আমরা একটা মানে আইডিয়া করছি পনেরোশো থেকে দুই হাজার বিঘা এই জমি আমাদের।
মানে দুই হাজার বিঘার মতন জমির মধ্যে আপনাদের পার্শ্ববর্তী সবার মিলিয়ে দুই হাজার বিঘার মতন জমির মধ্যে শুধু বেগুন হচ্ছে।
এই হ্যাঁ, বেগুন হচ্ছে, ব্যাপক ফলন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই বেগ
এই, এই বেগুনটার কিন্তু আমি এতপ্রতভাবে জড়িত, কারণ আমি প্রায় সাত, যেহেতু যদিও ছোট হয়, মানে আমি সাত আট বছর থেকে এই বেগুনের সাথে সম্পৃক্ত।
হুম,
মানে বাবা মনে করেন যে কৃষক কৃষি কাজ করে, এভাবে সম্পৃক্ত।
আচ্ছা, জি জি জি। এখন আমরা যেটা দেখলাম যে মোটামুটি মালচিং এর আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, তাই না?
হ্যাঁ
যে যেমন ঘাস, এখানে অন্য অন্য এগুলোতে দেখলাম অনেক ঘাস আছে, প্রচুর ঘাস আছে এবং ঘাস নিড়ানিও খুবই কঠিন।
হ্যাঁ, প্রচুর ঘাস
মাটির যে আর্দ্রতাটা আছে, আর্দ্রতাটাও মানে সেইভাবে ধরে রাখতে পারে না।
ধরে রাখতে পারছি না।
সব মিলেই আর কি মালচিং চাষে প্রচুর একটা উপকার আছে এক কথায়, যেটা খরচটাও কম।
হ্যাঁ হ্যাঁ, খরচটাও কম। প্রথম যে বড় যে খরচটা, তারপরে আমি একটা খালি নিড়ানি দিছি, একটা নিড়ানি শুধু গাছের গোড়ায় গোড়ায় যে ঘাসগুলো এসেছে এটাই আমি উঠাই দিছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমার পরবর্তীতে কোনো খরচ হয়নি। এই প্রথম আমরা মালচিং এ করা হয়েছে।
এই প্রথম মালচিং।
হ্যাঁ, এবং মালচিং এর উপরেই আমরা বেশি রিসার্চ করতে চাই।
আচ্ছা আচ্ছা, হুম, রিসার্চ।
আমি মরিচ করছিলাম এবং মরিচ বেগুনের উপর, কারণ সবাই তো জানে না যে মালচিং এর উপকারিতা কি।
জি, মরি জি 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 জি। তা তোমার পূর্বে যে মালচিং করার যে ইয়া ছিল, মরিচ ছিল, মালচিং ছাড়াও মরিচ করা হয়েছে এবং মালচিং সহ কিন্তু তোমার মরিচ করা হয়েছে, আমি যেটা জানতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো মালচিং ছাড়া যেটা মরিচ ছিল এবং মালচিং করার পরে যেটা মরিচ ছিল, দুইটার মধ্যে তোমার পার্থক্য কতটুকু ছিল?
না ইনশাআল্লাহ মানে ব্যাপক পার্থক্য, কারণ মালচিং এর তুলনায় হয় না। এর একটা যে আর্দ্রতা ধরে রাখা, ঘাস নিড়ানি হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না ফলন ইনশাআল্লাহ ভালো, অনেক আগানো।
ফলনের বিষয়টা কেমন আসে? ওগুলোর চেয়েও অনেক ফলন, মানে ডালপালা শাখা প্রশাখা এগুলো অনেক বেশি থাকে, ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে।
আর্দ্রতা যত বেশি থাকবে মাটির তত তো ফলন এবং তত গাছের এও ভালো থাকবে।
হ্যাঁ
তো সর্বোপরি যেহেতু নতুন এত বড় একটা প্রজেক্টে তার মধ্যে নতুন করে যেহেতু এখানে মালচিং দিয়ে শুরু করা হয়েছে, আমরা আশা করি যে এই মালচিং দেখে পার্শ্ববর্তী যারা রয়েছে, এখনো যেহেতু ফলন কেবল শুরু হবে, এখানে ফলন আসলে তারপরেই সবাই বুঝতে পারবে যে আসলে এখানে কি রকম ফলন হবে।
হ্যাঁ, তবে ইনশাআল্লাহ গাছগুলো দেখে বোঝা যাচ্ছে না ইনশাআল্লাহ ভালো।
যখন ফলনটা অনেক বেশি হবে, গাছগুলো দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখলাম কোনো একদম রোগবালাই নেই, কিচ্ছু নেই, একদম অনেক সুন্দর।
<chuckles> হ্যাঁ, ফুল চলে আসছে অলরেডি।
আশা করি যে এখানে ভালো একটা ফলন আসবে এবং ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ। এবং এই গাছে তেমন রোগবালাই থাকবে না, অন্য অন্য গাছগুলোতে যেমন আছে থাকবে না ইনশাল্লাহ।
হুম।
তো যারা চাষি রয়েছেন, যারা মালচিং ছাড়া চাষ করেন, আমি তাদেরকে অ্যাডভাইস করতে চাই, আপনারা মালচিংটা ট্রাই করতে পারেন অবশ্যই ইনশাআল্লাহ। মালচিং চাষ করলে অবশ্যই আপনার এই বিভিন্ন বিষয়গুলো অনেক কিছু আপনার জন্য উপকারে চলে আসবে, অপকার হবে না ইনশাআল্লাহ। তো সর্বোপরি আলামিনের জন্য দোয়া করবেন এবং যারা এই কৃষিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে এবং নিয়ে যাইতেছে সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।